আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। খুবই বড় একটি গুড নিউজ আপনাদেরকে দিতে এসেছি আজকের এই ছোট্ট ভিডিওতে। আমাদের Toufik Alahi Official service এই যে বর্তমানে হাইল সিটিতে আছে, এটা আমরা রিয়াদ একটি ব্রাঞ্চ ওপেন করতে যাচ্ছি। তাই আজকের ভিডিওতে আপনার সঙ্গে পরামর্শ করব রিয়াদ সিটির ভিতরে কোন এলাকাতে আমাদের Toufik Alahi Official service open করলে আপনারা প্রপারলি আমাদের কাছ থেকে সার্ভিসটা নিতে পারবেন। এই কারণে আজকের এই ছোট্ট ভিডিওতে আমি এবং জসিম ভাই আছি আপনাদের সঙ্গে পরামর্শ করার জন্য। এবং আরো একটি সুখবর হচ্ছে, আমরা আগামী শুক্রবার এবং শনিবার রিয়াদে অবস্থান করব আমাদের অফিস Location দেখার জন্য। তো রিয়াদ এবং রিয়াদের আশেপাশে যদি কেউ থাকেন, আমাদের সঙ্গে যদি দেখা করতে চান বা কোনো পরামর্শ নিতে চান বা ইউরোপ আমেরিকার ভিসা সম্পর্কে যদি কোনো পরামর্শ নিতে চান, এক্ষেত্রে আমাদের সঙ্গে এই আগামী শুক্রবার এবং শনিবার কিন্তু দেখা করতে পারবেন। তো আমরা আমাদের রিয়াদে যে ব্রাঞ্চটা ওপেন করব, এইটা আমরা তিনটা এলাকা চয়েস করেছি। একটা হচ্ছে হারা, বাতা এবং তৃতীয় হচ্ছে অলাইয়া। এই তিন স্থানের ভিতরে আজকের ভিডিওতে আপনারা কমেন্টে লিখে যাবেন কোন স্থানে আমাদের Toufik Alahi Official service open হলে আপনাদের প্রপারলি সার্ভিস আমরা দিতে পারবো, কোন স্থানে ওপেন করলে আপনাদের সুবিধা হবে, এটা প্রত্যেকে ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এবং আমি এবং জসিম ভাই আগামী শুক্রবার এবং শনিবার রিয়াদ ভিজিট করে এই তিন এলাকা, যেখানে আপনাদের কমেন্টস এবং আমাদের ভিজিট এই দুইটা কম্পেয়ার করে যেখানে সুন্দর হবে সেখানেই আমরা আমাদের Toufik Alahi Official সার্ভিসের দ্বিতীয় শাখা ওপেন করব।
আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলেন যে স্যার কেন রিয়াদে আসে না বা স্যারকে নিয়ে কেন রিয়াদে আসতে পারতেছি না। তো আমাদের কিছু ইয়ে ছিল, গ্যাপ ছিল। এখন আমরা স্যারকে নিয়ে আমরা রিয়াদে আগামী শুক্রবার এবং শনিবার, আমরা শুক্রবার সকাল থেকে শনিবার বিকেল পর্যন্ত আমরা রিয়াদ সময় দিব। যারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করছেন এবং ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাইতেছেন, এক্সিটের ব্যাপারে কথা বলতে চাইতেছেন এবং বিভিন্ন পরামর্শের জন্য অপেক্ষা করতেছেন, আমাকে কলে অনেকবার রিকোয়েস্ট করতেছেন, তাদের জন্য বড় সারপ্রাইজ হচ্ছে স্যার আগামী শুক্রবার এবং শনিবার আমাদের অফিস Location দেখার জন্য, পাশাপাশি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য স্যার আগ্রহের সহিত রিয়াদ আসতেছে। তো যারা রিয়াদের আশেপাশে আছেন, হারার আশেপাশে আছেন এবং ওলাইয়ার আশেপাশে আছেন, সবাই শুক্রবার এবং শনিবার আমরা ছুটির দিন বেছে নিয়েছি।
বাতা,
ওই দিনে আপনি স্যারের সাথে সম্পূর্ণ কথা আপনারা বলতে পারবেন, আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবেন। সেই ক্ষেত্রে আমরা শুক্রবার, আবারও বলে দিচ্ছি, শুক্রবার সকাল থেকে 8টা থেকে শনিবার সকাল বিকাল 5টা পর্যন্ত আমরা রিয়াদে অবস্থান করব।
রিয়াদে অবস্থান করব।
সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।
জি, আমি আরো একটা কথা বলে রাখি, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমরা যে তিনটে এলাকার কথা বললাম, হারা, বাতা এবং অলাইয়া, এই তিন স্থানের ভিতরে কোথায় আমাদের অফিস হলে আপনাদের সুবিধা হবে, আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করেই কিন্তু আমরা সেখানে অফিস ওপেন করার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আগামী শুক্রবার এবং শনিবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।